আমরা এখন আছি শাপলা বাগানে। আকাশে চাঁদ উঠেছে, অনেক সুন্দর। আমাদের আজকের এই মনোরম দৃশ্য। আমরা এসেছি নৌকা ভ্রমণে, আর নৌকা ভ্রমণে অনেক দর্শক রাস্তায় দাঁড়িয়ে আছেন। তা আমরা শাপলা ছিঁড়বো, এই জন্য আসলে মূলত আমাদের আশা। তো আমি নৌকা চালাচ্ছি, আর আমার সহধর্মিণী, তার গতকাল বার্থডে গিয়েছে, তো সেজন্য তাকে আজকে নৌকায় চড়াচ্ছি। তো এটা ব্যতিক্রমী একটি অভিজ্ঞতা, আমি কখনোই নৌকা চালাইনি। তো কায়াকিং করেছিলাম, কায়াকিং এর অভিজ্ঞতা আসলে কাজে লাগাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম দৃশ্য, এরকম দৃশ্য আসলে সচরাচর চোখে পড়ে না। আমরা গতকালকে যেখানে বেড়াতে এসেছিলাম সেখানে দেখেছি যে একটা নৌকা আছে। তো সকালে আমরা আসলে চিন্তা ভাবনা করেছিলাম যে আমরা নৌকায় চড়বো। তো এখন আমরা শাপলা বাগানে চলে আসছি। ধরো, টেক it. Shahin Sultana, তোমার করে ছবি তুলবো? ওকে, ছবি তুলি। নড়াচড়া করা যাবে না, নড়াচড়া করলে আমি হচ্ছে আনব্যালেন্স মাঝে পড়ে যেতে পারো। ধরো,
শাপলাগুলো।
হ্যাঁ আমি নিচ্ছি। তাহলে আমরা প্রথমে আমরা নৌকা রাইড করি, আবার শাপলা বনের ভিতরে যাই। কায়াকিং এর যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা দিয়ে চালাচ্ছি। এটা আসলে আমি ব্যালেন্স বুঝতেছি না,
হুম,
এটা অনেকটা ডিফিকাল্ট আছে নৌকা চালানো।
এই যে এই যে শাপলাটা উঠে আমি।
ভয় পেও না, সাহস নিয়ে বসে থাকতে হবে। তুমি আবার ভিডিও করতেছ?
হ্যাঁ,
সোজা করে রাখো মোবাইলটা, বাঁকা হয়ে রয়েছে তো।
তা আমি শাপলা কিভাবে উঠাবো তোমার ভিডিও করলে?
শাপলা উঠে, এখন আমরা আগে শাপলার কাছে যাই। কোথায় শাপলা?
কোথায় শাপলা গাছ? ওই বিলে না ফুটন্ত শাপলা, এখানে তো খালি কলিগুলো।
এটা কিছুটা ডিফিকাল্ট আছে আসলে। এই যে তোমার এখানে একটা আছে, এই কাছে যাইও না, কাছে গেলে তো পানি ঢুকবে।
ওমা ওমা,
এই যে একটা শাপলা ছিলাম না রে ভাই। আমার জীবনের একটি ব্যতিক্রমী অভিজ্ঞতা হচ্ছে এই শাপলা। আর আমি তো একটু মোটু হয়ে গেছি, যার কারণে আমার জন্য এইভাবে বসাও একটু কষ্টকর।
শাপলার বিল। যাও ওই ওদিকে একটা শাপলা, ওটা উঠাও।
ওইদিকে ওদিকে ওই আমরা আসার সময় দেখলাম না, ওইটার মধ্যে ছিল ফুটন্ত শাপলা, এখানে খালি কলিগুলো। এই এটা উড়াও।
ওটা তো
হ্যাঁ, এভাবে তো এভাবে তো চালায়। হুম
Wow, nice and beautiful. আমি আগে বলেছিলাম আমি আসলে ভালোই তো ঘুরে ফেলতে পারলাম।
হুম
ছোট নৌকা।
ওই ওই পাশেরটা বড় ছিল কিন্তু না এদিকে।
ও, আমরা আজকে নৌকায় চড়বো, ঠিক আছে? আমার সাথে আছে আমাদের পিকক বাবু। বলো, ঘুম থেকে উঠছে তো এই জন্য আর ভালো লাগছে না।
টিউলিপ।
আর সাথে আছে পিককের মা, গতকালকে নৌকায় চড়ে খুব মুডে আছে। আর আছে আমাদের, আর আছে আমাদের আরেকটা দুষ্টু মেয়ে। ওটা তো আরো খারাপ ছিল, ওটা একদম কানা খারাপ।
আমার একটু ঘুমাইতেছে।
চেহারা দেখলে বোঝা যায় চোখে যায়।
ইয়েস, আমরা এখন নৌকা ভ্রমণে।
ওই শাহিন কাটিও না, লড়লে তো শেষ।
এই লড়ে কে?
আমি বেশি
লড়িও না।
ওই শাহিন, শাহিন শুন,
করে আমি সোজা আছো তুমি বেকা বসে কা।
গেলে উল্টা উল্টা টান দিবে না।
শাপলা আবার বনও আছে।
সেই সাথে একটা পরিষ্কার
হ্যাঁ,
বাইরে পার হইলে পরিষ্কার যাবে।
শাপলা বিল শুধু শাপলা বন শুধু। রামিম ভাই বলে সবার আগে ওদের।
হ্যাঁ, পিছে ছয়টা। কি হয়েছে? কি হয়েছে?
পানি ফেলাইবো।
না
তো তুমি হুদা লড়াচড়া করলে কিন্তু আমি একদম পানি ফেললে দিতাম।
যে নড়বে তাকে আমরা নামিয়ে দিব।
ও
বলেছি পারে ঠিক আছে। এদিকে আমার কাছে দে। না পারস না, এনে তো ফানে আইয়ে না
হিসো
দে আমার কাছে দাও, আমার কাছে দাও।
হিসন।
আস্তে আল্লাহ,
আরে কি এরম করে
এদিক দিয়ে আমার কাছে দে, ফাঁক না এরকম করে খাবার।
পানি উঠানে পানি এত নাই।
তুই না ফাঁক কি করে তো সাঁতার কাটতেছে।
ও তো ছোট বাবু এখন আইছি তোমার আমি।
আমার ঘুম
কি কি রে, তুই তো বাসা দেখছ
তো ভাষার জন্য
না না, ইয়ে ফুলের কাছে না,
ওই খোলা জায়গা নেই,
না, ওদের এখানে সাপড়া হচ্ছে না তো।
ওইদিকে তো চাপলা, ওই খোলা জায়গা।
ধরো লোকটাকে।
হ্যাঁ,
এখন ছোট মেয়েগুলো বড় হলে পরে।
মেয়ে মেয়ে ছোট তো মানুষের ব্যস্ত না।
সাক্ষাৎকার নাও, তোমার আম্মু কেমন লাগছে?
তুমি একটা ফুল উঠাও, ভিডিও করতেছ,
শাপলাটা দেখো কি সুন্দর ফুটছে।
একটু ফুল উঠাও।
বিশ পিঁপড়া কামড়াইতেছে। পানি পড়ে গেছে।
বস্তার উপর
সবাই গেছি সান ও শাইন।
তো একটা ফুল উঠাও না, আমি ভিডিও করতেছি।
আবার কদিন লেগে কেমন লাগবো শাহিন?
একটা ফুল উঠাও তুমি।
বাবার কাছে বাবা একটু ভিডিও করি।
হ্যাঁ তুমি একটু ফুলের হয় হ্যাঁ তোমার ছবি তুলবো।
আরে একটা ফুল উঠাও না, ফুল উঠাও।
আমরা আজকে একটা নৌকা ভ্রমণে এসেছি। তো এখানে আমাদের সাথে আছে, আমি আসলে নৌকা চালাচ্ছি, আমার কাছে খুব ভালো লাগছে। আর এই যে শাপলা দেখেছেন, এটার আসলে আপনি কোথাও গেলে টাকা দিলেও এ ধরনের ট্যুর করা সম্ভব না। নৌকায় আমরা বসে আছি এখন বিলের মাঝখানে।
বাগিনী
নাজিয়াত কচুরি ফানা নিয়ে খেলা করছে,
অনেক বড় হয়ে নুজাত বোনের খেলা দেখে গেছে
নুজাত খেলছে। ওকে, আমরা আবার নৌকা রাইড করি। এই যে এদিকে অনেক শাপলা আছে, আমরা সেগুলো তুলবো।
নৌকায়।
না গো, আর জুম করে
এ দুইটা কি বুঝতে পারছে যে এ দুইটা হায়াত এখন
হুম
দাঁড়াও, কাছে নিতেছি।
ছিল দেখি এটা আরেক এটা অনেকটি না। ওমা নাচ না এটা ওটা
কেমনে ওটা তোমার বউটা খেলবো।
আমার এই পাশে আরো
বৃষ্টি আসলে আরো মজা লাগছে। নুজাত, তোমার সাথে অনেক অনেক ভিডিও।
বাসা কি তুই পানির নিচে কি আনো? নৌকাটা ডুবলে তোমার তো
মানুষ তুমি হতাম নিষেধ তো আমি নিষেধ তো।
আমার যা লাগল পাই না। তুমি তোমার তো ইয়ে
পানি ফেলে
রে এদিকে
খোলা জায়গায় আসছি।
হুম, গাছ
ও এভাবে জীবনের শখ মিটবে আমি তো ভাবতেও পারিনি শাহিন।
বললো আলহামদুলিল্লাহ।
তুমি ভেবেছ? Are you think? No.
বুঝলা
আর ওটার ভিতরে গেল কষ্ট হয় আমার।
হ,
না, ওদিকে না, একটু না।
তুমি কই আছো?
কি যে লড়ে,
দেখাম দেখাই কেন আমি।
আরে বই ছাড়াও না, এটা লড়াই কেন?
একটু লড়ে কেন আমি পা ব্যথা করে।
চলো।
ওটা
পা আমরা লম্বা করে দিয়ে একসাথে করে হতে পারি।
আচ্ছা, হ্যাঁ
আমি এখনো উঠাইনি, আমি এখনো উঠাইনি।
মন তো আমার কাছে কেমন
আমি শেষ নুজহাত দেখো বাবা কতগুলো শাপলা তুলেছি।
আমি জানি না তো।
ওয়াও! মেরে মোবাইল, তাই মোবাইলটা দাও।
মানে
হ্যাঁ, হুম,
মোটা গোলার না ফুটন্ত গোলার?
আমার একটু
দাও।
কি জানি এমন জানে, আমি তো জানি না এটা কোথায় গেল।
না ধরো,
এরা জানে শাইন ভাই অনেক ভালো জানে আমাদের থেকে। বাড়ির পানিতে তো
হুম,
খাও।
হুম, সব খাবা টেস্ট করো।
না, এগুলো আমি খাই না, আমি চেয়ে খাই,
খাবি?
কিসে পাইছো এটা?
শাপলার গোড়ায় মধ্যে একটা কলি ছিল আর কি,
হুম হুম।
গোড়া
শাপলা কোথায় তো দুটো দুটো এরকম ছিল।
তাহলে কি হয়?
সে খায়।
হ্যাঁ,
চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে,
এই শাপলা আবার নীল কালার, হলুদ। এটা সাদা ছিল, সাদা শাপলা সুন্দর, আর এটা সাদা, সাদাটা খায়
আমি চেয়ে চেয়ে দেখলাম
দেখে না
বেগুনি শাপলা বলে বলবো।
সবই আল্লাহ।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া,
কিটা লাগে? লাল যে।
বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া, কাছের মানুষ সঙ্গে কইরা নৌকা চালায় দূর দিয়া, নৌকর ফেলি ঘাটে
নাই।
এই জায়গা পুরো ফ্রেশ পানি,
হুম,
ওই সাদা শাপলা আবার।
এখানে মেবি অনেক পানি আছে।
বড় বড়। হ্যাঁ,
আমি যে তোমার টুল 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 টুল
যদি আর জায়গা নাই, পুরো কাতে
হইয়া আমি দেশান্তরী।
নড়িস না।
পানি পড়ে গেছে, পানি পড়ে গেছে।
পড়ে গেছে। সবাই মিলে আমরা হাঁটতে খাইছিলাম সবাই এমনি। সামনে দেখে সেনাবাহিনী ড্রেস পরে এরকম
আর জঙ্গলে কিছু হয়েছে জঙ্গলে যাস না।
ঘেমে গেছে।
নানার বাড়ি তো, নানার বাড়ি তো এটা। এ নানার বাড়ি তোমাদের বা দাদার বাড়ি না?
ও হ্যাঁ হ্যাঁ, এই তুমি তখন এখন তো আম্মু খাবো না আবার, তখন তো আম্মু এদিকে ছিল দেখে
এবার দেখা যাক তোর আম্মুর বাহাদুরি। আমাদেরকে ওখান থেকে ঘুরে আনো সেই
ওখানে আবার দেবা।
তো যাবো না আমরা, কি বাসা কি বেরোবো না।
কি পাশে যায় আমার স্ত্রীকে
চলো, আপনারা এখন দেখছেন নাজিয়াত নৌকা চালাচ্ছে।
আর আমরা
মোটামুটি আমরা সবাই প্র্যাকটিস করেছি। তাদের যে নৌকা চালানোর অভিজ্ঞতা দীর্ঘদিনের, তারা নৌকা চালিয়ে ভাত খায়।
আমি কি
দিনে আনি দিনে
জীবন ধারণ করে
তাদের জীবন ধারণ করার পদ্ধতি অনেকটা এরকমই।
অনেক কষ্ট তার।
তাদের অনেক কষ্ট হয় যে তাদের মা আছে সাথে,
ওকে ঘুম থেকে উঠাই দিছে, তাই তার মনে
সাপ, তার মা সাপটা তুলছে, সাপটা থেকে এদিকে সিদ্ধ করে দিবে
তাদের নানার বাড়ি হচ্ছে পানি এলাকায়,
গোমতী নদীর পারে।
গোমতী নদীর পাড়ে।
কই নিয়ে এসেছি আমাদেরকে?
করে তুই তো জঙ্গলে ঢুকাইতেছ।
গুগল ম্যাপ কোথায় নিচ্ছে আমাদেরকে?
আমাদেরকে জঙ্গলে নিয়ে যাচ্ছে, তার এমন অভিজ্ঞতা বল।
ওই দিন
আসার সময় কুছ भी ইনফরমেশন দিতেছে কই ডানা যাইতে, ডানা আর এক কিলোমিটার দূরে একে ডানা
না, বাজারের আগে বলছে ডানে যান ডানে যান, তো দেখবে ডানে করে যাবো, ডানে তো পানি।
ওই কই যাই আমি।
কোথা থেকে আসছে?
নাজিয়াত মাঝি নৌকা চালাচ্ছে। ও মাঝি রে।
স্টুডেন্ট, আমার স্টুডেন্টরা দেখতে আছে।
আচ্ছা ম্যাডাম কি করছে এগুলা?
ম্যাডাম ম্যাডাম করে
এর বান্ধবীরা আমরা দেখতে চাই।
তাহলে তুই দেখতে দিবি।
হ্যাঁ, আমি শুধু আমাকে
কোথায়? ওরে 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 পানি উঠে গেছে রে।
এক বোন নৌকা চালাচ্ছে, আরেক বোন শাপলা ফুল তুলছে।
হুম,
নুজাতের শাপলা ফুলগুলোর কালার। এবার মূল মাঝি চালাচ্ছে।
মোটা মাঝে আমি
স্বামীকে তার কাজে হেল্প করি।
আমার লাস্ট একবার
কিন্তু সে শাপলা পাচ্ছে না।
একটা মেয়ে বাইকার বাইকার আছে, লেডিস বাইকার, যাবে সামনে যাবে, ওই যে হলুদ ড্রেস পরা।
হুম
একটা স্কুটি চাইছিল, এটা হচ্ছে
যদি না রাখেন।
ওখানে ব্যাট আছে একটা, ভ্যাট ভ্যাট আছে।
আজকের নাস্তা
আজকের নাস্তা শাপলা দিয়ে ভ্যাট দিয়ে খাবো আমরা, ঠিক আছে? একটি একটি করে আমরা শাপলা ছিঁড়ছি।
আমার ভিডিও করো। এই বাবা,
ও নুজহাত এখন
হ্যাঁ এটা হচ্ছে
এই চাপ এই পাশ দিয়ে ইয়ে হয়ে গেছে।
নৌকা চালাচ্ছে।
তুই কই
এখনকার মাঝি হচ্ছে নুজহাত সিমিন গুনগুন।
এখন পারবে না আর এটার ভিতরে
পারে, নুজহাত অনেক ভালো চালায়, তাই না?
আর পারে না এটাতে।
চলে যাচ্ছে যে টয়লেটের ভিতরে।
এই
এই যে একটা চিল, চিল দেখছে আমাদেরকে, বলছে এরা কারা, কোথা? আর উনি কি মাছ বিক্রি করে নাকি? উনি হচ্ছে শৌখিন মাছ শিকার করে। দাও এবার আমি কিছুক্ষণ চালাই, আমরা এরপর চলে যাই,
আরে আমার
সমস্যা নাই। কি চালাইতেছে বুঝতেছো না?
কেন এদিকে দেখি।
ওদিকে কষ্ট মনে চাপ বের হয়ে যায় সত্যি।
আমাদের নৌকায় আছি। কাল কেমন লাগছে তোমার কাছে?
আমরা পিছনে দাঁড়ান দিছ কেন? খাওয়া এমনি ব্যথা করতেছে।
হম মাশাআল্লাহ, একটা দেখাই বলছে মাশাআল্লাহ।
ও দাঁড়াইলো,
নয় ঘুরে
ঘুরাইতে গিয়ে তো পানি খাওয়া দিত। স্পিড বোট
স্পিড বোট চালাচ্ছি আমি। সুজন ভাই,
আমার ব্যাক হইও না তুমি, আর কি এদিকে, তুমি এদিকে এসে দিকে তো এর মধ্যে।
পানি ঢুকতে হবে।
এদিকে পানি আছে না তো আছে। তখন কই আমার ধান ক্ষেত লাগাইছিল এখন।